এই আগাছার দিয়ে কোনোদিন বাংলার জমিনে এই মুসলিম, যে মুসলিম এখন আমরা, এই মুসলিম দিয়ে মনে হয় আর ইসলাম কায়েম হবে না। তাহলে ওই মুসলিম নিয়ে আসতে হবে যেই মুসলিমে ইসলামিক ফল ধরবে। নাকি কথায় কোনো বাড়াবাড়ি আছে? কারণ আমি তো আগেই বললাম, আপনি জমিন তো আল্লাহর, বিচিও আল্লাহর, আল্লাহ বলে দিয়েছে এটা হচ্ছে নীতি। ওয়াইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, একজন ব্যক্তি তাই পাবে যেই বিচি সে লাগিয়েছে। এখন আপনি যদি ইসলাম প্রতিষ্ঠিত করতে চান, তাহলে এতগুলো লোক থাকা সত্ত্বে ইসলাম জেগে নাই, গণতন্ত্র জেগে আছে, সেকুলারিজম জেগে আছে, তাই না? তার মানে আপনি যেগুলোকে মুসলিম গাছ দেখতে পাচ্ছেন, আমরা সেগুলোকে হানজালা দেখতে পাচ্ছি। হানজালা এটা একটা হাদিসের শব্দ, উতরুজ্জা, হানজালা, রাইহান, এটা ওই হাদিসে আছে না যে যেই ব্যক্তি মুসলিম কোরআন পড়ে তার উদাহরণ হচ্ছে উতরুজ্জা। কোরআন যায় পড়ে এমন মুসলিমের উদাহরণ দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতরুজ্জার সাথে। রিহুহা তাইয়িব তামুহা হুল, খাদ্য অনেক স্বাদ আর অনেক ঘ্রাণ, এটা হচ্ছে মুসলিমের উদাহরণ। আরেকটা উদাহরণ দিয়েছেন হানজালা, একটা মুনাফেক, যে মুনাফেক কোরআনও পড়ে না, এই হানজালা এই ফলটা হচ্ছে রিহুহা শাররুন ও তামুহা মুর, খাদ্য অনেক তিতা আর অনেক দুর্গন্ধ। আজকে আমাদের স্বভাব হয়ে গেছে তাই, যেহেতু গণতন্ত্র টিকে আছে, সেকুলারিজম টিকে আছে, ইসলাম ছাড়া সব মতবাদ টিকে আছে, বোঝা যাচ্ছে যে এখানে প্রবলেমটা জমির না, বাংলার জমির না, ওই ফলের না। সেকুলারিজম যে টিকে আছে, গণতন্ত্র টিকে আছে, এই গণতন্ত্রের দোষ না, দোষটা হচ্ছে যারা গণতন্ত্রটাকে টিকিয়ে রেখেছে। বোঝেন কথা? তার মানে যেমন গাছ তেমন ফল। তো একবারে সিম্পল বিষয়, আপনি মুসলিম হয়ে যান, ইসলাম টিকে যাবে। মক্কাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এস আসছিলেন, তৎকালীন মানুষের চরিত্র যা, আমাদের বর্তমান মানুষের চরিত্রের তেমন কোনো ডিফারেন্স নাই, বরং তৎকালীন মানুষের চরিত্র বহু ক্ষেত্রে আমাদের চেয়ে ভালো ছিল। শিরকেরও একটা ক্যাটাগরি থাকে, তারা যে শিরক করত ওই তুলনায় বর্তমান মুসলিম ঘরের সন্তান তাদের ভাষাতে, তাদের কর্মের মধ্যে তার চাইতেও বেশি মারাত্মক জঘন্য শিরক লুকায়িত রয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আগাছাগুলোকে সাফ করে দিয়েছিলেন, সেই গাছগুলোকে পরিশুদ্ধ করেছিলেন, মুসলিম বানিয়েছিলেন। আর ওই মুসলিমকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরব জাজিরাতে ইসলামের ফল দিয়েছিলেন। একবারে থিওরি স্পষ্ট। এখন আপনি যদি, ওই যে আগে বলেছি, আল্লাহ যেহেতু নাজিল করেছে, অতএব আল্লাহর থিওরি অনুযায়ী আপনাকে চললে আপনি ইসলামটাকে টিকিয়ে নিতে পারবেন। এই কথাগুলো যখন আমি বলছিলাম বা দেখতেছিলাম, নেটে যখন সার্চ দিলাম, এআই নামের একটা সফটওয়্যার আছে না, তো এআই যেটা বলল, আমি ওখান থেকে দুইটা কথা আপনাকে বলি। লিখলাম যে বাংলাদেশে ইসলাম বা বাংলাদেশে না মানে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার নিয়মটা কি হবে, কিভাবে হতে পারে। তখন কয়েকটা পয়েন্ট ভেসে আসছে। তার প্রথম পয়েন্টটা কি জানেন? কে লিখেছে জানি না, কিন্তু প্রথম পয়েন্টটা কি, তবে আমাদের কাছে দলিল আছে। প্রথম পয়েন্টটা সে লিখেছে, সর্বপ্রথম এবং প্রধান কাজ হলো যেই দেশে আপনি ইসলাম প্রতিষ্ঠিত করতে চান সেই দেশের জনগণের মধ্যে প্রথমে ইসলামের যথার্থ জ্ঞান এবং ইসলামিক চরিত্র দিয়ে তাদের চরিত্রটাকে আগে ঠিক করতে হবে। বুঝেন কথা? তার মানে আপনি বাংলার জমিনে, যেহেতু আমরা বাংলাদেশ নিয়ে কথা বলবো, তো বাংলাদেশের মুসলিমদেরকে প্রথমে আগে ইসলামের জ্ঞান দিতে হবে, ইসলামিক চরিত্রে চরিত্রবান হতে হবে, তাহলে এই দেশে ইসলাম টিকার সম্ভাবনা আছে। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। দ্বিতীয় বলা হয়েছে, যখন তারা ইসলামের শিক্ষায় শিখবে, চরিত্র গঠন করবে, তখন তাদেরকে নিয়ে একটা সংঘবদ্ধ একটা নেতৃত্ব দিতে পারে এমন একটা সোলজার বানাতে হবে, যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। তিনি মক্কাতে প্রথম ইসলামের দাওয়াত দিয়েছেন, যারা ইসলাম গ্রহণ করেছে তাদেরকে তিনি নিজের কাছে টেনে নিয়েছিলেন, ইবাদত করতে লাগলেন, বাধাপ্রাপ্ত হলেন, এরিয়া ছেড়ে দিলেন, আলাদা গিয়ে একটা জগৎ তৈরি করলেন। যারা ইসলাম গ্রহণ করত তাদেরকে তিনি নিজের কাছে ডেকে তিনি শক্তিশালী হতে লাগলেন। এক পর্যায়ে তিনি টিকে থাকার লড়াই করলেন, তারপরে তিনি ডিফেন্স, তারপরে অ্যাটাক। এটা ছিল ইসলামের থিওরি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। এই আয়াত বহুবার শুনেছেন, সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতে পেয়ে যাবেন যে রাসূলের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রাখা হয়েছে। এটা যেমন সালাতে, এটা যেমন পারিবারিক ব্যাপারে, এটা জমির ভাগ বন্টনে, তেমনি এটা রাষ্ট্র দখল করার নীতিতেও। আর এর চাইতে উত্তম কোনো পন্থা হইতে পারে না। আজকে আমরা আমাদের সালাফদের দাওয়াতে কোরআন সুন্নাহর যতগুলো লোক তৈরি হয়ে গেছি, আমরা কি ওই বদরের যুদ্ধের তিনশো তেরো জনের চাইতে বেশি হই নাই? বলেন না কেন, হয়েছে? তাহলে আমাদের সংখ্যা তো এখন বেশি, আমরা কোরআন সুন্নাহওয়ালা মুসলিম বেশি, তারপরও কেন আমরা ওই সংঘবদ্ধ টিম কেন তৈরি হই না? এটা একটা আমাদের ফল্ট। আমরা যারা দাওয়াত পেয়েছি এখন আমাদেরকে একমুখী হইতে হবে। আমি জানি না এই থিওরিটা আপনাদের ভালো লাগবে কিনা বা হবে কিনা আমি জানি না, তবে আমার আমাদের যদি এরকম দায়িত্ব আসতো আমরা এরকম প্ল্যানিং করতাম, আমরা পুরো বাংলাদেশকে ইসলামিক করতে হবে এই দায়িত্ব হয়তো আমরা নেব না, তবে আল্লাহর কাছে প্রথমে দায়িত্ব নেব যে আমি নিজে মুসলিম হব, আমার পরিবারকে মুসলিম করব, আমার পরিবার হয়ে গেছে তাহলে আরেকটা পরিবার যেই পরিবার মুসলিম হয়েছে তাকে নিয়ে আমি পাশাপাশি বসবাস করব, তাদেরকে আহ্বান জানাবো চলুন আমরা একসাথে চলে যাই। একটা ডিস্ট্রিক্ট, বাংলার জমিনের একটা ডিস্ট্রিক্ট যদি মুসলিমরা নিজেদের আন্ডারে নিতে পারে, কোরআন সুন্নাহ দিয়ে চালিয়ে দেখিয়ে দিতে পারে, আমি মনে করি পরের ডিস্ট্রিক্টটা তারা এমনিতে আপনাদের সাথে যুক্ত হয়ে যাবে।
কেন? কারণ ইসলাম মানুষকে ইনসাফ করা শেখায়। আপনি যখন আপনার ডিস্ট্রিক্টের মধ্যে এখানে কোনো গণতান্ত্রিক সিস্টেমে কোনো নেতা হবে না, আমরা যদি আহলে হাদিস নাম দিয়েই বলি সালাফি, তাদের পক্ষ থেকে ঘোষণা হবে আমাদের এই ডিস্ট্রিক্টের আমির, মেয়র বা এমপি, মন্ত্রী উনি, বিনা ভোটে আমরা সবাই উনাকে সাপোর্ট করি, একজন নাম, সেটা যেই হোক। আমি যদি এখন যেহেতু এখানে আছি, নাম বলে দিতে আমাদের কোনো দ্বিধা নাই, কারণ বড়দের শ্রদ্ধা আমাদের আছে এবং বড়দের মধ্যে আমরা বিজ্ঞ কয়েকজনকে দেখতে পাচ্ছি, যদিও আমাদের একশো আলেম আছে, তার মধ্যে থেকে যদি পাঁচজনের নাম বলেন কোনো ভুল হবে না। বর্তমানে বয়োজ্যেষ্ঠদের মধ্যে রয়েছেন ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তারপরে জমিয়তের প্রধান যিনি ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি, অথবা শেখ আকরামুজ্জামান রয়েছেন, আবু বকর মোহাম্মদ জাকারিয়া রয়েছেন, ডক্টর সাইফুল্লাহ রয়েছেন। যত বিজ্ঞ তাদেরকে এক কাতারে নিয়ে আসেন। আমরা যদি একটা ডিস্ট্রিক্টের তাদের পাঁচজনের কোনো একজনকে যদি দাঁড় করিয়ে দিয়ে বলি আমাদের কোনো ক্যান্ডিডেট নাই, বিপক্ষের কোনো পার্টি নাই, উনি আমাদের মেয়র, উনি আমাদের এমপি, উনি আমাদের মন্ত্রী, যেটা বলেন আমাদের শহরের উনি, এখানে আমরা কাউকে দাঁড়াইতে দেব না, সরকারকে আপনি এটা অ্যাকসেপ্ট করবে না? বলেন, বাধ্য সে। কেন করবে না? কারণ জনগণ যেহেতু সবাই চায়, তো জনগণ একে পছন্দ করেছে, তাকে দিতে সে বাধ্য। এখন আপনি নীতিগত কাজ করেন, এটা আমার মনে, এটা আমাদের থিওরি আর কি, যেটা আমরা পাচ্ছি কোরআন হাদিস থেকে। এটা ছাড়া মদিনার মতো একটা শহর না করা পর্যন্ত ছাড়া আপনারা সেই আকাঙ্ক্ষিত জিনিসটা পাবেন না, এটা আমাদের মনে হচ্ছে। আর না হয় এটাই শুধুমাত্র একটা আমাদের প্রলাপ হবে, পদক্ষেপ নিতে হবে। কারণ দ্বিতীয় পয়েন্টটা সে এটা বলেছিল, যারা ইসলাম গ্রহণ করবে তাদেরকে নিয়ে একটা সংঘবদ্ধ একটা জাতিতে পরিণত হতে হবে, জাতিতে। এটা হবে কাজের কাজ।